আপনি সরেন।
আমরা এসেছি, দেখতে পাচ্ছেন ফুটফুটে লাল ফুলগুলি ফুটে আছে, সেই গাছের সামনে আমরা দাঁড়ানো আছি। এখান থেকে আমরা একটু সামনে যাব, যেটা আপনাদের বাগান বাড়ির কথা বলেছিলাম।
এখন তো মনে হয় মাছ নাই না?
আপনি পিছনে নদীর পাড়ের দিকে, এই বাউন্ডারির ভিতরে, বাগান বাড়ির ভিতরে,
আমরা আপনাদের বলেছিলাম আমরা সামনে একটা বাগান বাড়িতে যাব, বাগান বাড়ির আমরা কাছাকাছি চলে এসেছি।
নদীর পাড়ের দিকে আইতে কর।
নদীর পাড়ের দিকে। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে থাক, কাইতে আছি, নমস্কার।
আমরা বাগান বাড়ির এখানে চলে এসেছি। এখানে দেখেন কত সুন্দর একটা ভিউ, এদিকে সুন্দর সাজানো গুছানো একটা বাগানের মতন। এটি পুরাটাই আপনাদের দেখাচ্ছি। আমরা কিন্তু বাগান বাড়ির ভিতরে অলরেডি চলে এসেছি।
জিনিসটার উপরে তো।